দুস্থ রোগীদের মধ্যে মুখ্যমন্ত্রী তহবিলের চেক বন্টন করলেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে আজ আটাত্তর জন দুস্থ রোগীদের হাতে মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিল থেকে এককালীন দশ হাজার টাকার চেক তুলে দিলেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। শনিবার কাটিগড়া রাজস্ব চক্রের কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে প্রত্যেক হিতাধিকারীদের হাতে চেক বন্টন করা হয়। এদিনের অনুষ্ঠানে সরকারিভাবে কেউ উপস্থিত না থাকলেও সেখানকার বিজেপি নেতা সন্দীপ পাল, নির্ঝর দাস সহ বিধায়ক সমর্থকরা উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন কাটিগড়া সার্কেল অফিসের বরিষ্ঠ করণিক বিমল কুমার দেব। এর আগে এক সংক্ষিপ্ত আলোচনা সভায় উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ বক্তব্য রাখতে গিয়ে বলেন, অসুস্থ ক্যান্সার রোগীদের মধ্যে এই চেক বন্টনকে একটি সরকারের সফল উদ্যোগ বলে উল্লেখ করেন তিনি। পাশাপাশি মুখ্যমন্ত্রীর এই উদ্যোগ হতদরিদ্র শ্রেণী জনগণের সহায় সম্বল অবশ্যই আশাপ্রদ। আজকের দিনে দশ হাজার টাকার মূল্যায়ন করলে আসলে তেমন বড় বিষয় নয়, কিন্তু একজন অসহায় মানুষের কাছে তা বহু মূল্যবান কিছু। একটি সরকারি মহৎ কাজে অংশীদার হতে পেরে উচ্ছ্বাস প্রকাশ করেন বিধায়ক কমলাক্ষ। একই সঙ্গে আসন্ন দুর্গোৎসবের শুভেচ্ছা বার্তা জ্ঞাপন করেন বিধায়ক। বিধায়ক বলেন, এবারে আটাত্তর জন রোগীর মধ্যে এই চেক বিতরণ করা হয়েছে। আগামী দিনে অন্যান্য দুস্থ রোগীর মধ্যেও এই চেক বিতরণ করা হবে। মুখ্যমন্ত্রী রিলিফ ফান্ড থেকে এই টাকা বরাদ্দ করা হয়েছে, এজন্য তিনি সরকারের উন্নয়নমূলক কাজের ভূয়সী প্রশংসা করেছেন। পাশাপাশি এই টাকা অন্যান্য কাজে ব্যয় না করে চিকিৎসা বাবদ ব্যবহার করার আহ্বান রাখেন বিধায়ক কমলাক্ষ। তিনি উপস্থিত সকলের সুস্থতা কামনা করে স্বাস্থ্য সুরক্ষায় সকলের সচেতনতা কামনা করেছেন।
মুখ্যমন্ত্রী সাহায্য তহবিল অর্থাৎ রিলিফ ফান্ড থেকে প্রায় আটাত্তর জন দশ হাজার টাকা করে চেক স্যাংশন হয়েছে এবং ইতিমধ্যে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ জনকে আজকে আনুষ্ঠানিকভাবে সেই চেকগুলো বিতরণ করা হলো এবং বাকি যেগুলো চেক যেগুলো আছে আরো হয়তো বা পঁয়ত্রিশ চল্লিশটা চেক আর আছে। বিশেষ করে অনেক মানুষ দুস্থ রোগী আসা সম্ভব নয়, আমরা সবাইকে বলেছি যে আমরা ঘরে ঘরে গিয়ে সেই চেকগুলো আমরা দিয়ে দেবো। তো ফার্স্ট পেজে সেই চেকগুলো দেওয়া হয়, সেকেন্ড পেজে অনেকে জানেন অনেকে জানেন না, অনেক হয়তোবা রোগী হয়ে ঘরে বসে আছেন কিন্তু হয়তোবা কেউ খবর নেই। আমি সবাইকে বলেছি খবর নিয়ে যারা দুস্থ রোগী জেনুইন যারা যারা প্রাপ্যদার যারা ওদেরকে যাতে সেই আর্থিক সাহায্য দেওয়া হয়। এবং এবার আমরা দশ হাজার টাকা করে প্রত্যেককে দিলাম। সামনের দিন মুখ্যমন্ত্রী রিলিফ ফান্ড থেকে সেই সাহায্যগুলো যাতে অব্যাহত থাকে এবং সামনের দিনে আরো বড় অঙ্কের যে রিলিফ ফান্ডে মুখ্যমন্ত্রী রিলিফ ফান্ডের টাকা সেগুলো দেওয়া হবে, সেই টাকাগুলো আমরা নিশ্চয়ই গরিবদের মধ্যে সেগুলো ডিস্ট্রিবিউশন করবো। এবং ইতিমধ্যে আপনারা সবাই জানেন যে অরুণোদয় দুই হাজার বিশে অরুণোদয় এক শুরু হয়েছিল সতেরো লক্ষ বেনিফিশিয়ারি দিয়ে, অর্থাৎ পরিবার দিয়ে। তারপর অরুণোদয় টু ছাব্বিশ লক্ষ পরিবার, এবার প্রায় সাঁত্রিশ লক্ষ, প্রায় চল্লিশ হাজার পরিবারকে সেই বিশেষ করে বেনিফিশিয়ারি দেওয়া হবে বারোশো পঞ্চাশ টাকা ষাট টাকা করে। এবং আমরা দেখেছি যে বিগত দিনে প্রায় প্রত্যেকের সমষ্টিতে একুশ বাইশ হাজার বিশ হাজার এরকম ছিল, এবার আরো দশ হাজার বৃদ্ধি করা হবে, অর্থাৎ বত্রিশ তেত্রিশ হাজার পরিবারকে সেই সাহায্য করা যাবে। রেশন কার্ড উনিশ লক্ষ রেশন কার্ড দেওয়া হবে। অনেক ফ্যামিলি আছে, বড় ফ্যামিলি, ফ্যামিলির মধ্যে ডিভিশন হয়নি, পার্টিশন হয়নি, আমরা সেগুলো পার্টিশন করে দুইটা সেখানে করা হবে, বিশেষ করে পরিবার করা হবে, যাতে দুইটা পরিবার যাতে সেই অরুণোদয় অরুণোদয় অরুণোদয়ের যাতে সুবিধা পায় এবং সঙ্গে সঙ্গে যাতে রেশন কার্ডে যাতে বেনিফিট পায় যাতে, অর্থাৎ বিনামূল্যের চাল, অরুণোদয় এবং বিভিন্ন আজকে মুখ্যমন্ত্রী ট্রিপল এ, আজকে এসএইচজি টাকা, আজকে আয়ুষ্মান ভারত থেকে শুরু করে বিভিন্ন পিএমজিএফআই ঘর, বিশেষ করে সেই বিভিন্ন প্রকল্পের মাধ্যমে মানুষকে সহযোগিতা করা, মানুষকে সাহায্য করা, মানুষের পাশে দাঁড়ানো আমাদের দায়িত্ব কর্তব্য। সংগঠন যেভাবে এগিয়ে যাচ্ছে, আমি বিশ্বাস করি যে মুখ্যমন্ত্রীর তৎপরতায় সামনের দিন আমরা কিভাবে মানুষকে বেশি বেশি সাহায্য করতে পারি। আমি বলেছি অরুণোদয়ের ফর্ম শুধু মিটিং, আমরা আনুষ্ঠানিক মিটিং করেছি, আমি সবাইকে বলেছি যে ঘরে ঘরে গিয়ে আমাদের অরুণোদয় ফর্ম দিতে হবে। অনেক জেনুইন মানুষ আছে যাদেরকে আমরা অরুণোদয় অরুণোদয় আমরা দিতে দিতে পারিনি, ওদের ঘরে যেতে হবে, ঘরে গিয়ে ফর্ম ফিল আপ করে আনতে হবে। অর্থাৎ আমরা বিশেষ করে যারা কর্মী যারা আছে, আমাদের দায়িত্ব কর্তব্য হচ্ছে মানুষকে বেশি বেশি সহযোগিতা করা, মানুষকে বেশি বেশি সাহায্য করা, গুড গভর্নেন্স, সুশাসন, সুস্থ পরিবেশ, মানুষের মধ্যে বিশ্বাস, মানুষের মধ্যে যাতে একটা কনফিডেন্স যাতে বিল্ড আপ করা যায়, তার জন্য মুখ্যমন্ত্রী কাজ করে যাচ্ছেন। এবং গ্রাসরুট লেভেলে আমাদের কর্মী এবং আমি উত্তর করিমগঞ্জের বিধায়ক হিসাবে আমি বলেছি যে সামনের দিন পাঁচগ্রাম পেপার মিলেরও সেই ইস্যুগুলো বিধানসভা উত্থাপন করেছি। আপনাদের ইনডোর স্টেডিয়াম, সরি আপনাদের অডিটোরিয়াম, আপনাদের মিনি স্টেডিয়াম, সেগুলো ইতিমধ্যে আমরা ডিপিআর সেগুলো বানিয়ে বানিয়ে পাঠিয়েছি। রাস্তাঘাটের হয়তো বা অনেক উন্নতি হচ্ছে, সামনের দিন সেগুলো কিভাবে ত্বরান্বিত হয়ে থাকে, কিভাবে যাতে অক্ষুণ্ণভাবে যাতে কাটিগড়ার উন্নয়ন হয়, সময় বরাকভ্যালি যাতে ডেভেলপ হয়, নিশ্চয়ই সে ব্যাপারে আমরা আমাদের তৎপরতা চালিয়ে যাব।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।